যারা গ্রাফিক্স ডিজাইন শিখতে চান তারা প্রথমে একজন এক্সপার্ট গ্রাফিক্স ডিজাইনের আন্ডারে থেকে ট্রেনিং নিয়ে গ্রাফিক্স ডিজাইনকে আয়ত্ত করতে হয়। এরপর ইন্টারন্যাশনাল অনেক ওয়েবসাইট আছে যেখানে এই ট্রেনিং প্রদান করে গ্রাফিক্স ডিজাইন, সেখান থেকে ট্রেনিং নিয়ে আরও উচ্চ স্তরে তার ট্রেনিংয়ের জ্ঞানকে নিয়ে যাওয়া যায়। এভাবে একজন এক্সপার্ট নিজেকে একজন এক্সপার্ট গ্রাফিক্স ডিজাইন হিসেবে পরিণত করা যায়। এরকম একটি ওয়েবসাইট হচ্ছে design dot dot plus dot com. এটি হচ্ছে এনভাটো ডট কমের একটি ট্রেনিং ওয়েবসাইট। যারা গ্রাফিক্স ডিজাইন করেন বা করতে আগ্রহী তারা সকলেই কম বেশি এনভাটো মার্কেট প্লেসের সাথে পরিচিত। এনভাটো হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডিজাইন সম্পর্কিত যাবতীয় পণ্য বিক্রয় করার ওয়েবসাইট। গ্রাফিক্স রিভার নামে এনভাটোর একটি ওয়েবসাইট রয়েছে যাতে প্রতিদিন কয়েক লক্ষাধিক গ্রাফিক্স পণ্য কেনাবেচা হয়। কিন্তু এনভাটো শুধু গ্রাফিক্স পণ্য কেনাবেচার মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখেনি, বরং বিশ্বজুড়ে যাতে আরও ভালো মানের গ্রাফিক্স ডিজাইন তৈরি করা যায় তার জন্য এনভাটো টাচ প্লাস নামে একটি ওয়েবসাইট তৈরি করেছে, যেখানে বিশ্ব বিশ্বের নামকরা সফল ডিজাইনাররা নতুনদের বিভিন্ন আর্টিকেল ও ব্লগ পোস্টের মাধ্যমে গ্রাফিক্স ডিজাইন শিখিয়ে থাকেন। আর এই ওয়েবসাইটটির সবচেয়ে বড় সুবিধা হলো গ্রাফিক্স ডিজাইন সম্পর্কিত আপনার যে কোনো সমস্যা নিয়ে পোস্ট করলে অভিজ্ঞ ডিজাইনার তাদের সুচিন্তিত মতামত দিয়ে আপনাকে সাহায্য করতে সবসময় প্রস্তুত রয়েছেন। এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করি। এটা হচ্ছে design dot touch plus dot com website. এখানের মাধ্যমে এর থেকে আপনি অনেক উচ্চ স্তরের গ্রাফিক্স ডিজাইন সম্পর্কিত জ্ঞান অর্জন করতে পারেন। এখন এখানে অল কন্টেন্ট দিয়ে আছে। এখন আমি টিউটোরিয়ালে আসলাম। টিউটোরিয়ালে এসে এখানে অনেক রকম ফিল্টারিং অপশন আছে, সেখান থেকে আপনি ফিল্টার করে আপনার প্রয়োজনীয় গ্রাফিক্স ডিজাইন ক্লাসটি করতে পারেন। তো ধরেন ডিউরেশন এখানে পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট, এভাবে নানা রকম টাইম লিমিট দেওয়া আছে। সফটওয়্যার হচ্ছে ফটোশপ, ইলাস্ট্রেটর, অ্যাডোবি ইনডিজাইন ইত্যাদি। Skill level beginner, intermediate, advance লেভেলের এখানে অনেকগুলি অনেক ট্রেনিং টিউটোরিয়াল দেওয়া আছে। শুধু বিগিনার লেভেলে দুই হাজার সাতশো আটষট্টিটি আছে, ইন্টারমিডিয়েট লেভেলে আছে দুই হাজার নয়শো চৌত্রিশটি, অ্যাডভান্স লেভেলে আছে ছয়শো চব্বিশটি। এরকম এখন কন্টেন্ট টাইপ হচ্ছে টিউটোরিয়াল এবং কোর্স, কোর্সও আছে অনেকগুলি, এবং ভাষাগত ফিল্টারিং করা যায়। এখন এভাবে করে আপনি ফিল্টারিং করে আপনার প্রয়োজনীয় গ্রাফিক ডিজাইনটা বের করে আপনি বিগিনার লেভেলের হলে প্রথমে বিগিনার, ধরুন বিগিনার লেভেলের আপনি বিগিনার লেভেলেই করলাম। তারপরে আপনি ধরুন আপনি ইনস্ট্রাক্টরও সিলেক্ট করা যায়। ধরেন আপনি সফটওয়্যারটি সিলেক্ট করি, আমি ফটোশপ সিলেক্ট করার পরে এখানে অনেকগুলি টিউটোরিয়াল চলে এসেছে। টিউটোরিয়াল হেডলাইনগুলো দেখতে পাচ্ছি। এখানে এক দুই নিচে এক দুই তিন চার করে পঞ্চাশটি তার বেশিও এখানে ট্রেনিং পেজ আছে। এখানে ট্রেনিংয়ের অনেকগুলি করে ট্রেনিং আছে। এখান থেকে এখান থেকে ধরেন আপনি how to create Spiderman inspired text effect in Adobe Photoshop এতে প্রবেশ করলাম। তারপর how to create background, এখানে হচ্ছে অর্ডার কিভাবে দিতে হবে এবং ডায়লগ বক্স কীরকম আসবে, কি কি ধরনের কিভাবে করতে হবে, এগুলি সম্পূর্ণ দেওয়া আছে। দেওয়ার পর এটি ক্লাসটি সে ক্লাসটি সম্পূর্ণ ক্লাসটি এখানে পাবেন। এভাবে করাটা সুবিধা হবে। এরকম অর্ডার সহ চিহ্ন দেওয়া সহ দেওয়া আছে, তাহলে আপনি সেখান থেকে সহজে ডিজাইনটি দেখে দেখে আয়ত্ত করতে পারবেন। অনেক জায়গায় এগুলি ভিডিও টিউটোরিয়াল আগে দেওয়া আছে, তো ভিডিও টিউটোরিয়াল আকারে যেখানে দেওয়া আছে সেখানে ভিডিওটা দেখা যায়, ভিডিওটা দেখা যায়। সেখানে আপনি ধরেন আরেকটি আরেকটি ক্লাসে ঢুকলাম, যেখানে কন্টেন্ট ভিডিও আছে, সেখানে আসলাম। তো এখানে এসে how to create rubber stamp effect in Adobe Photoshop এতে ক্লিক করলাম। How to create rubber stamp effect in Adobe Photoshop এই টিউটোরিয়ালটি আসলো। এখানে দেখা যাচ্ছে একটি ভিডিও আছে।
My name is Monika Zagrobelna and this is how to create a rubber stamp effect in Adobe Photoshop, originally written by John Negoita on Envato Tutscas. In this tutorial, I will show you how to create a realistic rubber stamp effect in Photoshop. Turn any photo into a rubber stamp.
তারপর এখানে লিখিত আকারেও আছে কিভাবে কি করবেন।
লিখিত আকারে আছে কীভাবে কী করবেন, সম্পূর্ণভাবে অর্ডার দেওয়া, অর্ডারগুলি লেখা আছে, অর্ডারের ডায়লগ বক্সগুলি দেওয়া আছে, চিহ্নিত করা আছে, সেটা আগের মতোই এরকম আছে। এখানে সাথে সাথে ভিডিও আছে। তো আপনার যেখানে যেখানে ভিডিও আছে সেখানে আর শেখা সহজ হবে, এবং সেখানে তো অর্ডার লিখিত আকারেও আছে, কোনো অসুবিধা নেই। তাতে আপনার যেটা সুবিধা হয় সেভাবে আপনি এ ব্যাপারে ট্রেনিংটি গ্রহণ করতে পারেন। একবার একটা কোনো বিষয়ে ট্রেনিং গ্রহণ করার পরে তার আলোকে নিয়ে আরও অনেক রকম ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে অনেক রকম ডিজাইন করা যায়। তো এইভাবে আমরা আয়ত্ত করতে পারি। তারপরে এখানে দেখেন আরও নানা রকম নানা রকম ফিল্টারিং করা যাচ্ছে, নানা কিছু শেখা যাচ্ছে আমাদের উপরে দেখতে পাচ্ছি। তো আমি Envato Tuts plus dot com ওয়েবসাইটের মূল পেজে চলে যাই। মূল পেজে চলে যাওয়ার মাধ্যমে আমি ডিজাইনে আসি। ডিজাইনে এসে তা এখানে আপনি ট্রেনিং গ্রহণ করতে পারেন আরও বিভিন্ন লেভেলে। বেশি বেশি আপনি আপনার কন্টেন্ট যদি কোর্স আকারে শিখতে চান তাহলে কোর্স আছে অনেকগুলি। তো magazine cover design with mat, the principle of principle of motion design, এরকম অনেক রকম ট্রেনিং আছে। এখানে গ্রাফিক ডিজাইন বেসিক একটা ক্লিক করলাম, কোর্স আছে, ডিজাইন থিওরি আকারে আর বিস্তারিত এখানে দেওয়া আছে। এই সমস্ত জ্ঞান অর্জনের মাধ্যমে আপনি আপনার ডিজাইনের জ্ঞানকে অনেক উচ্চ স্তরে নিয়ে যেতে পারেন। তারপরে ধরুন আমি আসলাম ডিজাইনের মধ্যে, আবার ক্লিক করলাম। এখন এখানে বাংলা পাওয়া যায় কিনা দেখি, না বাংলা তো নেই। তো এখন কন্টেন্ট টাইপ যদি আপনার স্কিল লেভেল যদি অ্যাডভান্স লেভেলের হয় তাহলে প্রাথমিকগুলি না দেখেই আপনি অ্যাডভান্স লেভেলের টিউটোরিয়ালে ঢুকে সেখান থেকে আরও ভালোভাবে জ্ঞান অর্জন করে উচ্চ স্তরের আরও অধিকতর উচ্চ স্তরের জ্ঞানকে নিয়ে যেতে পারেন আপনি। তো এটা একটা অসাধারণ ওয়েবসাইট ট্রেনিংয়ের এবং ফ্রি ওয়েবসাইট। তো এখন তা আর এখানে নানা কিছু আছে। আমি গ্রাফিক ডিজাইনে ক্লিক করলাম, এখানে নানা রকম photo manipulation, infographic, three D design, print design, apparel design, logo design, icon design ইত্যাদি আছে এখানে গ্রাফিক ডিজাইনের। ইনফোগ্রাফিকের উপরে ক্লিক করি আমি। ইনফোগ্রাফিকের উপরে এখানে অসাধারণ অনেক ওয়েবসাইট, অনেক টিউটোরিয়াল চলে আসছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে অনেক পেজ আছে, অনেক কিছু, অনেক ট্রেনিং আছে। তারপরে ধরুন আপনি লোগো ডিজাইনে আসতে চান, তো লোগো ডিজাইনে আসলে লোগো ডিজাইনের উপরেও অনেক কিছু পান। এখানে এখানে ফিল্টারিংটা অনেক পাশে থেকে উপরে থেকে নানাভাবে করা যায়। তো আপনাকে সবটা দেখিয়ে দিলাম। তো আপনি আশা করি এর মাধ্যমে আপনি আপনার ডিজাইনের জ্ঞানকে অনেক উচ্চ স্তরে নিয়ে যেতে পারবেন, আপনার অভিজ্ঞতাকে অনেক বৃদ্ধি করতে পারবেন। আল্লাহ আপনাকে তৌফিক দান করুন, আমিন।
Unique I T Institute, the power of success.